আপনি আরেকবার বাহিরে আব্বা ডাহেন কি আপনি না ডাহেন, হ্যাঁ ফুত কয়নি, হেবারে নিজের ফুতেরে ফুত কয় না, এত ফুতেরে ফুত স্বীকার করে হেবারে কি হুদ্দুতি খেত হেবারে দিয়ে লাগবো নাকি? আবার অহন তো শুনি বাফের অভাব নাই। আরে বাপুরে, এক শ্বাসে কয়েকশো হুদা বাপ আর বাপ। বাপ হইল ষাট জন, একেবারে শক্তভাবে সুইদা রাখেন। বাপ কয়জন? এক নম্বরে আদম, উনি হইল আমাদের আদি বাপ, ফইলা আব্বা। দুই নম্বরে হইল ইব্রাহিম, ইব্রাহিম আর উনি হইল জাতির পিতা। একজন হইল আদি পিতা, এরপরে হইল জাতির পিতা। কথা বুঝছেন? আদি পিতাকে জাতির পিতা। তিন নম্বরে হইল আমাদের রুহানি পিতা, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু, তিনি আমাদের রুহানি আব্বা। গেল কজন আর রইছে কজন? যার যারটা তার তার। এটা হইলো যার যারটা তার তার, আমারটা আমার, আপনারটা আপনার, এবারটা এবার, কেউ একটা কেউ আর না। ডাকতেন পারবেন ওই তো না, ডাহন যাবো কোনো কোনো লাভ হইতো না। বাপ চাইতে বাপ করো, হেবারার বাহের আপনি আব্বা ডাহেন কিনতে, আপনি আরেকবারের বাহের আব্বা ডাহেন কিনতে, আপনি না ডাহেন, হেবারা ফুত কয়নি, হেবারে নিজের ফুতেরে ফুত কয় না, এত ফুতেরে ফুত স্বীকার করে হেবারে কি হুদ্দুতি খেত হেবারে দিয়ে লাগবো নাকি? এর লাগে বাপ হইল কয়জন? এক নম্বরে আদি পিতা, কি নাম? দুই নম্বরে জাতির পিতা, কি নাম? তিন নম্বরে রুহানি পিতা, কি নাম? চার নম্বরে যার যার আব্বা তার তার। মারহাবা বলেন না কেন? তাহলে আব্বা হইল কয়জন? তাহলে এক নম্বরে যেই নবীরে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ওনার নাম হলো আদম, সাফিউল্লাহ আবুল বাশার। যত দুনিয়াতে মানুষ আসবে সব মানুষের আব্বা। সুবহানাল্লাহ বলতেন না? নূহ আদমের সানি, মানে দ্বিতীয় আদম। আচ্ছা, ওনার দ্বিতীয় আদম কয় কে রে? দ্বিতীয় আদম কয় এই কারণে, আদমের মাধ্যমে গোটা পৃথিবী একবার আল্লাহ সাজাইছে, এরপরে বন্যা দিয়া সব গরু ছাগল জন্তু জানোয়ার বাড়ি ঘর সব তল ফরাই লেছে, সব শেষ। এরপরে নতুন কইরা নূহ নবীর মাধ্যমে আবার এই পৃথিবী সাজাইছে। এর লেগে নূহ নবীরে কয় দ্বিতীয় আদম, এর লেগে দুই হাজার চব্বিশ সালের কয় দ্বিতীয় স্বাধীনতা। সাদ্দাদ ওনার কাছে নবীজি গেছে, ওই জমানার নবী, ওনারে গিয়া কয় আসসালামু আলাইকুম, কয় আলাইকুম। আপনার দেশও দেখছেন না, যারা বেশি টেহা পয়সার মুখ দেখে চালায়, এবার আরে সালাম দিলে এবার হুম হেবারা তো ওয়ালাইকুম কইছে, হেবারা হুঁ নাউজুবিল্লাহ কয় না তো। তো একটা বর্বরাতে, তো একটা আসল বর্বরা। সালামের জবাব দিতে হবে সুন্দর করে। আমি যদি আপনারা কই আসসালামু আলাইকুম, আপনারা কি কইবেন? এদুরা শেষ না, আর কুদুর বাড়াই কইবেন, আর কুদুর বাড়াই কইবেন। তো ফারেন না কইবেন কীর্তন থাক, ফেসলা কান্ডার দরকার নাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তখন সাদ্দাদের কাছে ওই জমানার নবী গেছে, গিয়া কয় আসসালামু আলাইকুম। কয় আলাইকুম, কি ঘটনা কি? কয় আপনি একটা কাম করে, আপনি আল্লাহ মান্যালাম। কয় আল্লাহ করতে আমি কি আল্লাহটা হস? আমার মতো আল্লাহ থাকতে তুমি আরেক আল্লাহর কথা কহিলা কারাইরা? কয় এই আল্লাহরে মানলে আমি এই আল্লাহর নবী, এই আল্লাহরে মানলে লাভ আছে। কয় কি লাভ হইব? কয় আল্লাহরে যদি মানে তাহলে আপনি জান্নাতও যাইতেন পারবেন। কই যাইতেন পারবেন? মা কথা কয় না, কই যাইতেন পারবেন? কয় আল্লাহরে যদি আপনি মানেন তাহলে আপনি জান্নাতও যাইতেন পারবেন। তো সাদ্দা আহা কথা কইেন না, ইশারা ইঙ্গিতে। আল্লাহরে মানলে কই যাওন যাব? আহা ফলাফলে মন নাই রে। আল্লাহরে মানলে কই যাওন যাব? এদিকে চান কেন আপনি বারবার? ফানি বন্টন বন্ধ করেন। আল্লাহরে মানলে কই যাওন যাব? এটা আমরা কি বিশ্বাস করি? এখন সাদ্দাতের কাছে, রাজার কাছে ইয়া নবীয়ে কইছে হুজুর, তখন যেমন হুজুর তখন হইল নবী আর কি। নবীজি আইয়া কইছে যে ভাই সাদ্দাত, আপনি আল্লাহরে মান্যালাম তাইলে আপনি জান্নাতও যাইতেন পারবেন। কইতে জান্নাত গেলে কি তৈব? আমি যে গড় হইতা রইছি এখানেও লাভ অসুবিধা কি, আর জান্নাত গেলে সুবিধা কি? কয় জান্নাতের ভিতরে নেয়ামতের কোনো অভাব নাই। একটা ইট স্বর্ণের, আরেকটা ইট রূপা। সুবহানাল্লাহ কয় না? কয় ওয়াল দিয়ে হইব এইরকম। জান্নাতের যে ঘরটা, ঘরে যায় ছেলে, জান্নাতের যে ঘর, ঘরের যে ওয়াল, এই ওয়াল দিয়ে একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার। এটা যদি স্বর্ণ হয়, এরপর একটা রূপা, এরপর একটা মাটির। কতক্ষণ এরপরটা কি মাটির, এরপরটা আবার স্বর্ণের, এরপরেরটা আবার রূপার। এই স্বর্ণ রূপা স্বর্ণ রূপা এমনি হইতে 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 এই ছাদ পর্যন্ত ওয়াল গেছে। এটা হইলো জান্নাতের ওয়াল। সুবহানাল্লাহ কইতেন না? তো জান্নাতের ওয়াল দি যদি ওই রকম হয়, নাজ নিয়ামত কম না বেশি? কথা তো আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা জান্নাতের ভিতরে যে কি নিয়ামত, আমি একটা কিতাবও পাইছিলাম, এটা কি কইলে তা? জান্নাতের ভিতরে তুমি যখন যাইবা তখন জান্নাতে গিয়া দেখবা তুমি যেইটা কও কোনের আগে এটা রেডি। মনে মনে চিন্তা করছে এবারে জান্নাত ঢুকিয়া সেটা কয় হাসরের মতন অনেকক্ষণ খেলুই আসতাম, রইদে টইদে গামে টামে দেখে যে লেলিরা বাতাস, এয়ার কন্ডিশন, কি সুন্দর বিছনা, সুন্দর চাদর টান টান করে বিছাই রাখছে। এবার ওই চিন্তা করলো এতক্ষণ খেলুই থেকে অহন আর এখনও খেলুই থেকে লাভ নাই, জান্নাত দুই সিজন ঘুরে দিয়ে হুইতালাই। হাতে যখন হুইতালাইব তে তো মনে করবো হুইতালাইলে তুষকের মতো উমা তে ফুটাটা তল ফুটে যাবো গা। খাউজ ধরলে খাদ্যনের জায়গা পাইতো না, তো উঠতে খাদ্যই আবার গিয়ে হুতন লাগবো, এইরকম নরম বিছনা। সব আহারার লগা না তো তাতে হইতে হইতে চিন্তা করতেছে, আরে নাগাইশের হুজুরে যে কইছিল জান্নাত আইলে বিলে যেটা কইব এইটাই হইব, আইয়ে যখন ফরসি শুরু করে লাই তখন তে মনে মনে কইব আল্লাহ ওই রাজগঞ্জ গেছিলাম একটা জমিনের কাগজপত্র তোলনের লেগে রাজবাড়ি গিয়া সেরে দিই রাজগঞ্জ কাঁচা বাজারের মুখটার মধ্যে ওই যে আমের দোহান দি ফাঁক না খোঁজ দিয়াম দেখে মনটা কইছে গোচর করে আমুকি দেলাই দাম জিগাইতাম গেছি পরে কয় আড়াইশো টাকা বিলে কেজি, ফকেট হাত দিয়া দেখি একশো বিশ টাকা আছে। কতক্ষণ চাইয়া থাকিয়া আইয়া পড়ছি দোকানদারি জিজ্ঞেস লইয়া যান না, আমি কইতামও পারি না টেহা যে নাই। কতক্ষণ চাইয়া থাকিয়া আইয়া পড়ছি আল্লাহ হেবলায় নিয়ত করছিলাম আল্লাহ আল্লাহ করে যদি জান্নাতও যাইতাম পারি ফজলিয়াম। সব আল্লাহ কয় না রে যে শুরু হইব গাছ পাক না ফজলিয়াম দিয়া। তা আল্লাহ শুনে নিও, তার মনকিতা আছে জানেনি, তে খালি মনে মনে চিন্তা করব, এর ভিতরে দেখবো ফজলিয়াম একটা স্বর্ণের ফ্রিজও কইরা ফজলিয়াম আইতে আছে। তে কইব কি তারে ভিতরেরটা দি বাড়ি গেছে গা, আমি তো কইছিও না অহন অহনে আইয়া পড়ছে কারবার কি। তে করবো কি তা আটকা মনের গতি বদলাই যাব গা। তে আমটা দেখে সেটা আল্লাহ ওই যে আম কইছিলাম যে আম না চাউলা কাঠলের কুশ পাঠাও, অন্ত তো জুতো ফুটে গেছে কত যেটা কই এটা হয় তো। তা কয় এখন আম খাইতাম না, চাউলা কাডলের কুশ ফাড়াও। সব ভালো কইতেন না। আল্লাহ কয় বান্দা রে তুই অনেক কষ্ট করছত রে দুনিয়াত রে, তুই পুলিশের ডরে আলুর লগে বেড়াইয়া হইতে আসলি, বাড়ি সাইরা বর্ডারের হেগুল গিয়া কাটা তারের সিফার মধ্যে বেড়াইয়া হইতে দুইশ। এইরকম কষ্ট করে করে একবেলা খাইলে খাইছ তার একবেলা খানা নাই, আর আজ যা তুই চাইছত আজ যা তোরে দেন, তবে বান্দা তোমারে কায়দা মতো পাই না, মসজিদও সেজদা দিতে গেলে তাড়াহুড়া করে ডুব ডুব দিয়া ইয়া পড়ো, রুকুর মধ্যে বেশি লাস্টিং করো না। সেজদাটা দেওয়ানোর সময় আমার মনটা কয় বান্দা রাঞ্জা দিয়ে ধরে রহ, এর ভিতরে তুই উঠতে গেছ আমি কুতুর জুত করে চাইতামও পারি না, তুই যা তাড়াহুড়া করস ওখান ফোর জি নামাজ শিক্ষা লাইছ তুই, ঠিক নিও? আমরা তারা নামাজ যে পড়ে কম্পিউটার ফেল ফেল, কয় নেটওয়ার্ক ইয়া নাই গতি নাই, নেটওয়ার্কও গতি নাই, এবারে সেজদাত গতি আছে, এবারে যে রুকু দেয় সেজদা দেয় ধরনও যায় না। আল্লাহ কয় তোমার কায়দা মতো পাই না, আজ যখন জান্নাত আইস এই কায়দা তোমারে সারা হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? আম চাইছ আমে খাইবা, বান্দায় মনে মনে কয়, উমা নাগেশের হুজুরে কিতা কইলে আর অহন কিতা করতেছে আল্লাহ। হুজুরে দি কইলে মনে মনে চিন্তা করলে আইয়া পড়বো, আর মুহে কইলাম আপনার কাডল ফাড়াও, এবার এ আম দিছে দেখা কাডল দেয় না, এ দূরে ক্ষমতার দূরে তো এটা ফাওয়া না শুনছি, তার মনটা খারাপ হয়ে যাবো গা। আল্লাহ মুসকি মুসকি হাসবে, আরে বান্দা তুই টের পাইবি আমি কি আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা আম চাইছো আম খাও, কাঁঠালের কুশ লাগলে পরে দেব, এখন আগে আম খাইবা। বান্দায় কয় নাইলে কইসলাম আর কি, আমি তো জাগাতে আবার থক্ক দিয়া লাইছি, আমি তো জাগাত বদলাই লাইছি, আমার জাগাত দি কাঁঠালের কুশ চাইলাম, দিলে সমস্যা কিতা? আপনি দি কোন ফাইয়া কোন, আপনি অ কইলে হইয়া যাই গিয়া, আমার দিতে সমস্যা কি? আল্লাহ ডাক দিয়া বলবেন না, আম চাইছো আম খাও, কাঁঠাল লাগলে পরে দেব। বলেন সুবহানাল্লাহ। বান্দায় মনটা খুব খারাপ, বালা না খারাপ হো? আমরারও তো খাচ্ছ তো এরকমই, আমরারও খাচ্ছ তো এরকম। আপনি হোটেলে গিয়া ঢুকছেন, ঢুকিয়া গিয়া কইছেন এই দুইটা ফুড়ি দে, তে ফুড়ি দিলেই আইতে আছে। আপনি তারে ডাক দিয়া কোন করে আত কি তারে বাজে? কয় সিঙ্গারা বয়সে, কয় ফুড়ি দিলে কে সিঙ্গারা দে? কয় বলো কিতা? কয় ডাইল বেটা রাখছে ফেয়াজু বানাইবো। কয় কুতুর বই ফেয়াজু এ দিস আসলে গেছ। মেসি আরে দমক দিয়া কয় থিতাইলন কিতা খাইবেন পরে অর্ডার দিয়েন। আল্লাহর কাছে অর্ডার দিছে আম, আল্লাহ ফাটাইছে আম, তে বাইদে দিয়া কিতা কয়? হুনান না বোধ হয় ওয়াজ না? তে বাইদে দিয়া কি চাইছে? কাঁঠালের কুশ চাইছে। আল্লাহ না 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 না, আম চাইছো আমে খাইবা, কাঁঠালের কুশ পরে। তার মনটা খারাপ, আটকা কইয়া লাইছি ঠেলার লগে আইয়া পড়ছে, বদলাইয়া না পরে কইলাম, কয় না ওইতো না, ওখানে আমে খাও। তার মনটা খুব খারাপ, আম তো তার সামনে আইয়া পড়ছে। আস্তে কইরা আমের সোলাটা যখন উল্টাইছে, একটা সিল্লান দিয়া তে জাগাত সাজদাত পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমের সোলা উল্টানোর পরে চিৎকার করে বান্দা সাজদায় পড়ে যায়। আল্লাহ বলবেন ঘটনা কি? বান্দা চিৎকার করে বলবে, মাওলা চাইলাম আম, দিলাও আম, শুনলাম আম, আম সোলাইয়া দেখি তুমি কেমন আল্লাহ আমি বুঝি নাই, শুনলাম আম, দিলাও আম, চাইলাম আম, আমের সোলার তলে তাকাইয়া দেখি চাউলা কাঁঠালের কুশ দেখা যায়। অ মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করে না। এই জান্নাত আমাদের জন্য বানাই রাখছে। হুদ আলাইহিস সালাম যখন সাদ্দাদের কাছে গিয়া কইছে, আপনি জান্নাত পাবেন যদি আল্লাহ মানেন। আমি নিজে তো আল্লাহ, আবার আল্লাহ মানব কেন? বলো নাউজুবিল্লাহ। ক্ষমতার যখন মানুষ যায়, আর ক্ষমতাটা যদি যাওয়ানোর কোনো সম্ভাবনা না থাকে, তইলে মনে করেন এই দেখবেন যে কি করব না করব বুঝে উঠতে পারে না। হ্যাঁ, তে সাদ্দাদে নিজে খোদাই দাবি করে বসে রয়েছে, আর আমরার তারা কইছে ঘূর্ণিঝড় দশ নম্বর বিপদ সংকেত, আমরা ঘূর্ণিঝড়ের সাথে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত। হকিন্ডির ফুতার নাম মিয়া খা, টেবিলে ঘূর্ণিঝড়ের লেগে প্রস্তুত, বড় বড়া কয়, ঠিক কিনা কও? কি ধরনের কথা, আহা কি ধরনের কথা, যেটা একটা কথা ইমান চলে যায়, আমাদের সেই অনুভূতিও নাই, ঠিক কিনা কন? একটা কথা ইমান চলে যায়, ইমান। তা আমরা এবার যে ঘূর্ণিঝড় আইতে লইছি, আমরা এমন প্রস্তুত নিছি, ডরে কোনাচ্চা ইন্ডিয়া গেছে। এই কথাটি বানাইয়া কইতারছি না ওইছিল ওইছিল এই কথাটি আমরা দেশ, এই কথাটি আমরা দেশ হইছিল। হ্যাঁ বলো, আমরা কইছি কইেন না, এই কথাটি কইেন না, ইমান থাকতো না। হুনে গেড়া কথা, হুনে গেড়া, আমরা হুজুরটা তো চিল্লাইছি, হুনে না তো কেউ কথা কেউ। এটা ঘূর্ণিঝড়ে বিলে ডরে এগুল দিয়ে বিলে গেছে গা। কয় তুমি সতেরো কোটি বাঙালিরে খাওয়াইতে পারো আর দশ লক্ষ রোহিঙ্গারে খাওয়াইতে পারতো না, বইনে বইনে বুঝায়, ঠিক কিনা কও? আহারে বাংলাদেশ রে, নাউজুবিল্লাহ কর না কেন? সাদ্দাদে কয় আমিও তো খোদা, আবার আরেক খোদা মানা, নাউজুবিল্লাহ করছেন না? তোমার খোদাও লাগতো না, জান্নাতও লাগতো না। জান্নাতও কিতা আছে কও? কয় জান্নাত এরকম এরকম নেয়ামত আছে, সাওনের আগে ফাইয়া লাইবেন, ওয়াল হইব স্বর্ণ আর রূপা দিয়া, এইরকম জান্নাত রেডি করে রাখছে আল্লাহ। হুর গালমান থাকবে, ফুলের মালা নিয়া আপনার দরজায় দাঁড়াইয়া বলবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, ভাই সাহেব ভিতরে আসেন। সুবহানাল্লাহ কইতেন না? তো এই জান্নাত আপনাদের আপনার জন্য অপেক্ষা করবে, আপনি আল্লাহ মান্নালাম। এবারে তো এই জান্নাতরা আল্লাহ যদি বানাইতে পারে তো আমি কি পারতাম না? না হইলে একটা জান্নাত বানাইলে আবার কি দূরে দৌড়। এবার সাদ্দাদ খুব খেয়াল করে শুনেন, সাদ্দাদ আবার ঘোষণা দিছে, এই জান্নাতের ওয়াল বিলে স্বর্ণ আর রূপা দিয়া, তো আমার দেশে তো স্বর্ণ আর রূপা আছে, সবাই সব জায়গা থেকে স্বর্ণ আর রূপা নিয়ে আসে।
এই কর্মচারী সব লাগাই দিছে, সব জায়গা জায়গাতে। ওই আমরা দেশে যেমন চান্দা তুলে, বালুরে হেনতে চান্দা, ফুটপাতের দোহানতে চান্দা, রাস্তাতে চান্দা, মার্কেট চান্দা, উদ্বুদ্ধ তরিত না চান্দা না দিলে, ঠিক কিনা কও? আরে ঠেড়া ফইরা মরণের কথা, ঠেড়া ফইরা মরণের কথা আমার দেশের মানুষ। আমরা যেই জায়গাত গেছিলাম গা, আল্লাহ ফিরাই আনছে দয়া কইরা। এটা হয় এটার এই বিপত্তে উদ্ধার, না হলে সব ঠেডা ফইরা মরণ। এর বাইরে আমাদের সামনে কোনো রাস্তা ছিল না, ঠিক কিনা কও? আল্লাহ আমরা বাঁচাইছে, উদ্ধার করছে, কান্নাকাটি কবুল করছে, ঠিক কিনা কও? এখন পুরা এলাকার ভিতরে সাদ্দাত ঘোষণা দিয়ে দিছে, যত স্বর্ণ আছে আনো, যত রূপা আছে আনো। কর্মচারীরা সব বাড়ি গেছে গা। বাড়িয়া গিয়া সেটা এই স্বর্ণ রূপা আইনা সব রাজধানীতে থুপ দিছে। এটার গলাইয়া গলায় ইট বানাইয়া সাদ্দাতে জান্নাত বানান শুরু করছে। জান্নাত বানাইতে বানাইতে গিয়া শুনছে যে যার কানের দুল আছে, গলার মালা আছে, আতের মালা আছে, নাকের ফুল আছে, সব আইনা সেটা স্বর্ণ, এখানে আইনা সব আপনার এই ইট আর রূপা বানাইছে। এর ভিতরে দিয়া এক বেডির কানও এই একটা দুইটা দুল আছিল, বিধবা বেডি, বেডির জামাইও নাই, জিফুতো নাই, বেডির যত্ন করে রাখা দিছে। কান নজরও পরে এর লেগে বেডি কানের দুলটি খুললা জামাই মারা যাওয়ার পরে তেনা দিয়া ফেসাইয়া রাখছে। লগের বাড়ির তারা কইয়া দিছে যে আপনি যে এই এই আমার তো স্বর্ণ নিতে আছেন, হে বিড়ির কানও এনা নাই, ফটলাত আছে না, এ বিড়ির কানও এনা নাই, এ বিড়ির কানের দুল আছিল। আহা, একটু একটু সুযোগ দেন। এ বিড়ির কানের দুল আছিল, এটি বিড়িয়ে খুললা রাখা দিছে। কর্মচারী তাই নাকি? ক হ।